আসসালামু আলাইকুম, RT jobs life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারি চাকরি তালিকার ভিডিও আপলোড দিতে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আগস্ট মাস জুড়ে যে কয়টা সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে এখন পর্যন্ত আমার হাতে রয়েছে প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সময়ে অর্থাৎ আগস্ট মাসে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগেই একটি কথা বলে রাখি, চলমান দেশের পরিস্থিতির জন্য এখন কিন্তু সার্কুলার খুবই কম হচ্ছে, আর যে কয়টা সার্কুলারই আমার হাতে রয়েছে সবগুলো সার্কুলারই আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT jobs life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT jobs life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি আগস্ট মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আমি বিস্তারিত আলোচনা করার পূর্বে আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। তাহলে ঘরে বসে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আগস্ট মাস জুড়ে প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোটামুটি অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে অষ্টম অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অনেক পদ রয়েছে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। এখানে মোট আঠারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে এখানে দেখেন হিসাব রক্ষক একশো সাতাত্তরটি লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়াও অসংখ্য পদ রয়েছে এই সার্কুলারে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B R D B dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো সেটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে আপনাদের পাঁচটি ক্যাটাগরিতে S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে অফিস সহায়ক পদে এগারোটি লোক নিয়োগ দেওয়া হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইটি, ক্যাশিয়ার পদে একটি, ষাট লিপিকার কা সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইটি, কম্পিউটার অপারেটর একটি। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, P D dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র এইচএসসি পাশে অর্থাৎ ইন্টার পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও আপনাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে শিক্ষাগত যোগ্যতা আপনারা রয়েছে সব শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনারা এই সার্কুলারটিতে উল্লেখ করতে পারবেন বা এই পদগুলোতে উল্লেখ করতে পারবেন। আবেদনটি শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C Dinajpur dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারে। এরপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বাংলাদেশ রেলওয়েতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন, শুধুমাত্র এসএসসি পাশে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে দুইশত আটচল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে, ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি লোক নিয়োগ দেওয়া হবে, ট্রেড ট্রেন কন্ট্রোলার সাতাশটি লোক নিয়োগ দেওয়া হবে, ট্রেন এক্সামিনার পঁয়তাল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে। এই প্রত্যেকটা পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে আমি একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে চার নাম্বার যে পদটি রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি, শুধুমাত্র এই পদটি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর উপরে যে পদগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই স্নাতক পাশ হলে আপনাদের আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B R dot Teletalk dot com dot B D. আবেদন করার শেষ তারিখ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন মোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে চারটি লোক নিয়োগ দিবে, অফিস সহকারী কাম কম্পিউটার পদে ছয়টি, তারপরে হচ্ছে উচ্চমান সহকারী পদে পাঁচটি লোক নিয়োগ দিবে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনটি লোক নিয়োগ দিবে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরে দুইটি লোক নিয়োগ দেবে।
এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে T A T dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার শেষ তারিখ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সার্কুলারগুলো আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা সার্কুলারে কিন্তু আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। এরপরে যে সার্কুলারটি হচ্ছে সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে সার্টিফিকেট সহকারী পদে একটি লোক নিয়োগ দেবে। এটাও শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এরপরে যে সার্কুলারটি রয়েছে পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেডের তেইশ জন লোক নিয়োগ দিবে। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেডে পঁয়ষট্টিটি লোক নিয়োগ দিবে। গবেষণা কর্মকর্তা দশম গ্রেডে দুইটি লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এইখানে দেখেন বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ীভাবে বারোটি লোক নিয়োগ দিবে এবং বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ীভাবে একটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি কৃষি বা বিএসসি টেকনোলজি বা এমএস এমএসসি এবং সকল পর্যায়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থীদের অগ্রাধিকার গ্রহণযোগ্য হবে। এরপরে যে সার্কুলারটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে সহকারী বিশেষজ্ঞ পদে পনেরোটি লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে নবম গ্রেড। এই সার্কুলারে সর্বোচ্চ ত্রিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education B Ed degree হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে অনলাইনে আপনারা আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, N A P E dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে একুশ জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে উনিশ আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া, এই সার্কুলারে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে তিনটি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার পদে দুইটি লোক নিয়োগ দিবে। এইচএসসি পাশ হলে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র বগুড়া জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C Bogura dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হবে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন অনেকগুলা পদে লোক নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপর আরেকটা সার্কুলার চলমান রয়েছে, সেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে নেত্রকোনায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নাম্বার হচ্ছে অধ্যাপক বাংলা, ইংরেজি, অর্থনীতি, সিএসই চারটি লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন সহযোগী অধ্যাপক বাংলা প্রথম, ইংরেজি প্রথম, অর্থনীতি প্রথম এবং সিএসসি প্রথম চারটি লোক নিয়োগ দেওয়া হবে। প্রভাষক বাংলা প্রথম এবং ইংরেজি দ্বিতীয়, অর্থনীতি দ্বিতীয়, সিএসসি দ্বিতীয় সাতটি লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সরি, এই সার্কুলারে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকার মধ্যে ডাকযোগে রেজিস্ট্রার দপ্তর, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা চব্বিশশো এই ঠিকানায় আবেদনটি পৌঁছাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার কাছে ডিসেম্বর মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। পরবর্তীতে আমি আপনাদেরকে আরও একটি ভিডিও দিব, কারণ এই ভিডিওতে শুধুমাত্র বারোটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আগস্টের পনেরো তারিখের পর আমি আরও একটি ভিডিও দিব আগস্ট মাস জুড়ে যে সার্কুলার চলমান থাকবে সেই সার্কুলার সম্পর্কে, আর সেখানেও আরও নতুন নতুন সার্কুলার এড থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করবেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।